চোটে শাহজামাল। আচ্ছা, চারে উঠে গেল টেকপাজা ফরিদ, পাঁচে হলো ছেড়ে দিয়েছে। এই দেখো, বোঝা যায়নি, অনেকে বুঝতে পারেনি, ছেড়ে দিয়েছে। শুরু হলো মেলা আজকের দিনে কুলতলি পচাপাড়ার মাঠে থেকে উদ্বোধন। কাউন্সিল অ্যালাউন্স করছে, একজন করে আসবে, একজন করে নাম্বার নিয়ে যাবে। দেখাবো আজকের এই কুলতলি পচাপাড়া থেকে পুরো ভিডিওটা আপনাদের। নিশানা দেখিয়ে গেল হাফিজুল, পরে নিশানা দেখাতে এসছে টেকপায়া চোটে, টেকপায়া চোটে ভাই। পরে নিশানা দেখাতে এসছে মাছপুকুর হাজি সাহেব, নতুন, আজকে নতুন ঘোড়া, সবে প্রথম মাঠ, চেজ নাম্বার দশ, প্রথম মাঠ লাভালো আজকে। পরে নিশানা দেখাতে এসছে, পরে নিশানা দেখিয়ে গেল খেড়িয়ার ঘোড়া, নিশানা দেখাতে গোবরামারি আমিনউদ্দিন, জামতলা রফিকুল, নিশানা দেখিয়ে গেল, নিশানা দেখাচ্ছে জামতলা রফিকুল, নিশানা দেখিয়ে গেল এইমাত্র জামতলা রফিকুল। পরে নিশানা দেখাতে এসছে মাছপুকুর লাক্ষি, নিশানা দেখাতে এসছে মাছপুকুর লাক্ষি, মাছপুকুর সাইফুল ভাইয়ের ঘোড়া, চেস নাম্বার পনেরো সাইফুল ভাই। পরে আরও একটি ঘোড়া নিশানা দেখাতে এসছে বকুলতলা। পরে চেস নাম্বার আঠেরো আরও একটি ঘোড়া বকুলতলা নিশানা দেখিয়ে গেল। পরে নিশানা দেখাতে এসছে নওশাদ মন্ডল কাঁকসা, নওশাদ মন্ডল কাঁকসা। পরে নিশানা দেখাতে এসছে মাছপুকুর শাহজামাল, সাইফুল ভাইয়ের নতুনটা, মাছপুকুর শাহজামাল আর সাইফুল ভাইয়ের নতুন, দুটো ঘোড়া একসাথে নিশানা দেখাচ্ছে। পরস্পর ঘোড়া, অনেকটাই ঘোড়া জুটবে আজকের দিনে এই কুলতলি পচাপাড়ার মাঠে। নিশানা দেখিয়ে গেল বড়বাবু চক আলিম, বড়বাবু চক আলিম। পরে নিশানা দেখাতে এসছে ঘুটিয়া শরীফ ইউসুফ ভাই। পরে নিশানা দেখাতে এসছে খাজা বাবা ঘুটিয়া শরীফ। পরে নিশানা দেখিয়ে গেল হিমচি বাবুল, নিশানা দেখাচ্ছে খাজা বাবা, চেজ নাম্বার সাত, চেজ নাম্বার সাত নিয়েছে খাজা বাবা রোনাল্ডো, চেজ নাম্বার সাত। পরে নিশানা দেখাতে এসছে, পরে এবছর বিহার থেকে নতুন আনা কাকা হ্যাঁ ভালো, ঠিক আছে। পরে পরস্পর দুটো বাচ্চা ঘোড়া এসছে নিশানা দেখাতে, পরস্পর দুটো বাচ্চা একই সাথে, দেখো একসাথে পরস্পর দুটো তিনটে করে ঘোড়া নিশানা দেখাচ্ছে। একটা দেখিয়ে নিয়ে চলে গেল, এ তো ঘুরছে না। ছোট ছোট বাচ্চা ঘোড়া। দেখছো আমার গলাটা অনেকটাই বসে গিয়েছে, আমার অনেক দিন শরীরটা খুবই খারাপ ছিল, তিন চার দিন জ্বর সর্দি কাশি, সেই কারণে সেই কারণে অনেকটা অসুবিধা হয়েছে। পরে নিশানা দেখাতে এসছে জয়নাল গাজী, জয়নাল গাজীর বাদশাহ নিশানা দেখাচ্ছে, জয়নাল গাজীর বাদশাহ, চেস নাম্বার নাইন। পরে নিশানা দেখাতে এসছে হাড়াল রবিন সর্দার, চেস নাম্বার হাড়াল রবিন সর্দার নিশানা দেখিয়ে গেল। পরে নিশানা দেখাতে এসছে, পরে আরো একটা ঘোড়া নিশানা দেখাতে এসছে হেমচিন আব্দুল ভাই। আজকে এত তোড়পাড় করছে কেন? এরকম তোড়পাড় করে না অনেক মাঠে, আজকে কিন্তু অনেক তোড়পাড় করলো হেমচিন আব্দুল ভাই। পরে আরো একটা ঘোড়া নিশানা দেখাতে এসছে, পরে নিশানা দেখাতে এসছে ক্ষুদিরাম নায়ক, যে ধানি লঙ্কা বলা হয় যাকে, ক্ষুদিরাম নায়ক এইমাত্র নিশানা দেখিয়ে গেল। পরে নিশানা দেখাতে এসছে শাহ আলম মাছপুকুর, শাহ আলম তারকদার, যার ছিল এক সময় স্টিল, সেই শাহ আলম তারকদার মাছপুকুর নিশানা দেখিয়ে গেল। পরে নিশানা দেখাতে এসছে জয়নাল গাজী, আরও একটি ঘোড়া। পরে আরও একটা ঘোড়া নিশানা দেখানোর জন্য দাঁড়িয়ে আছে বধুকুলে বাপ্পা, নিশানা দেখাতে এসছে বধুকুলে বাপ্পা। আজকেরকার দিনে অনেকটাই ঘোড়া এসছে। চেজ নাম্বার তেত্রিশ, চেজ নাম্বার তেত্রিশ বধুকুলে বাপ্পা। পরে নিশানা দেখাতে এসছে কালো বাচ্চা। আগের বছর এই মাঠে এই কালো বাচ্চা সেকেন্ড স্থানে অধিকার করেছিল, আর প্রথম স্থানে অধিকার করেছিল হবিবর রহমান তিলপি। দেখা যাক এবছর কালো বাচ্চা তেমন কোনো পারফর্ম করতে পারে কি। পরে কালো ভাই নিশানা দেখাতে এসছে মাছপুকুর, নিশানা দেখাচ্ছে কালো ভাই মাছপুকুর, চেজ নাম্বার পঁয়ত্রিশ। কালো ভাই নিশানা দেখিয়ে গেল। পরে নিশানা দেখাতে এসছে ছত্রিশ বধুকুলে সাদ্দাম মণ্ডল, নিশানা দেখিয়ে গেল সাদ্দাম মণ্ডল, চেজ নাম্বার ছত্রিশ। পরে খুবই ছোট ঘোড়া নিয়ে এসছে নিশানা দেখাতে, চেজ নাম্বার বত্রিশ, খুবই অনেকটাই ছোট ঘোড়া নিশানা দেখিয়ে গেল। পরে নিশানা দেখাতে এসছে নতুন মাঠ, নতুন ঘোড়া আজারুল, আজারুল ভাই বিহার থেকে আনা, সোনপুর মেলা থেকে, আজকে নতুন রেস। পরে নিশানা দেখাতে এসছে ঢোলার বাজার আশিক, চেজ নাম্বার আটত্রিশ, ঢোলার বাজার আশিক, এইমাত্র নিশানা দেখিয়ে গেল। পরে নিশানা দেখিয়ে গেল কীর্তনখোলা আলাউদ্দিন, জকি আছে হালিমা ও মধু, দুটো জকি কীর্তনখোলা আলাউদ্দিন, আজকে সাদা ড্রেস। পরে নিশানা দেখাতে এসছে হাড়াল ভোম্বল, জকি আছে ইসুফ ভাই, হাড়াল ভোম্বল, জকি হলো ইসুফ ভাই।
এই তো মার। হ্যাঁ।
পরে নিশানা দেখাতে এসছে ভোলা অ্যাম্বুলেন্স। দেখো এক ভাই কমেন্ট করছিল যে ভোলা অ্যাম্বুলেন্সের আর একটা ঘোড়াটা কি হলো। দেখো সে ঘোড়াটা অনেক দিন হয়েছে মারা গেছে, তা নতুন কিনেছে এবছর ভোলা অ্যাম্বুলেন্স এই ঘোড়াটি। পরে নিশানা দেখিয়ে গেল। খুব বড়ও নয়, তা সেই কারণে ছোট মাঠ বললে চলে আজকেকার দিনে। পরস্পর গোল রাউন্ড দিয়ে ঘোড়া ঘুরিয়ে স্টার্টিং পয়েন্টে আসছে। এখান থেকে পরস্পরভাবে ঘোড়াগুলো ছাড়া হবে। প্রথম হিট থেকে আরম্ভ করে প্রতিটা রাউন্ডের হিট হবে, হিট থেকে কটা করে নেবে সেটাও আপনাদের জানাবো। যে প্রথম রাউন্ডের প্রথম হিট কাউন্সিল নিয়েছে এক থেকে চোদ্দো, ছটা করে ঘোড়া ফাইনাল রাউন্ডের খেলার জন্য নেবে। ফাইনাল রাউন্ড হয়তো একটা হিট হতে পারে, না তো দুটো হিটও হতে পারে। পরস্পর ঘোড়া গোল রাউন্ড দিয়ে নিশানা দিয়ে ধীর ধীর পায়ে দাগ লাইনে অংশগ্রহণ করছে। দেখো অনেকটাই সুন্দর, যেমন প্রতিটা মাঠে যেমন খেলোয়াড়ের দাগ লাইন থাকে, তেমন আজকের দিনে তেমন দাগ লাইন করেছে। দাগ লাইনটা তোমাদের দেখাবো। হিমচিন আব্দুল ভাই আজকের নিশানার মুখে অনেকটাই তোড়পাড় করেছে, আজকের কেমন ফলাফল করতে পারে। অনেকটাই নাম নাম করা আজকের দিনে ঘোড়া এসছে। দেখো প্রতিটা ঘোড়া পায়ের দিকে লক্ষ্য করে চুন দিয়ে একটা দাগ লাইন করেছে সোজা। এই চুন দিয়ে দাগ লাইনের মধ্যে থেকে প্রতিটা ঘোড়া ছাড়া হবে, আর এখানে প্রতিটা ঘোড়া প্রবেশ করবে। প্রথম রাউন্ডে প্রথম হিট শুরু হতে চলেছে এক থেকে চোদ্দ। কাউন্সিল নেবে এক থেকে চোদ্দ, এক থেকে চোদ্দোর মধ্যে ছটা ঘোড়া ফাইনাল খেলবে। ফাইনাল রাউন্ডে ছটা ঘোড়া কে কে উঠতে পারে দেখবো, আপনার দেখাবো। পরস্পর ঘোড়া অনেকটাই সুন্দরভাবে দাগ লাইনে দাঁড়িয়ে গিয়েছে। কাউন্সিল প্রথম হিটে নিয়েছে এক থেকে চোদ্দ। দেখো প্রথম রাউন্ডে পরস্পর ঘোড়া দাগ লাইনে দাঁড়িয়ে গিয়েছে, আর যারা দ্বিতীয় রাউন্ড খেলবে বলে পিছনের দিকে আছে। প্রথম রাউন্ড ছাড়া হয়ে গেলে তারপরে দ্বিতীয় রাউন্ডে ঘোড়াগুলো সেই দাগ লাইনের মধ্যে প্রবেশ করবে।
দেখবো আজকের দিনে ছটা ঘোড়ার মধ্যে কে শরীর ছুড়ে দিতে পারে ফাইনাল রাউন্ড খেলার জন্য। আজকের দিনে অংশগ্রহণ করেছে টেকপাড়া ফরিদ ভাই। অনেকটাই মাঠে তেমন একটা পারফর্ম করতে পারছে না, অনেক মাঠে দেখতে দেখা হচ্ছে। টেকপাড়া ফরিদ ভাইও এসছে আজকের দিনে। আচ্ছা, খাজা বাবা নতুন ও পুরানো। আচ্ছা, খাজা বাবা নতুন ও পুরানো, কীর্তন খোলা আলাউদ্দিন। আচ্ছা, মাছপুকুর শাহজামাল, নওশার মণ্ডল কাঁকসা,
দর্শকদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা
হাবিবুল্লাহ শেখ পূর্ব রঘুনাথপুর,
আপনারা কেউ ব্যারিকেডের মধ্যে আসবেন না, সব বাইরে দাঁড়িয়ে থাকবেন।
আমতলা রফিকুল। আচ্ছা, গুটিয়া শরীফ, পরে টেকপাজা ছোটে, পরে জয়নাল গাজী, জয়নাল গাজী বাদশাহ। প্রথম রাউন্ডে প্রথম হিট নেওয়া হবে এবার। পরস্পর ঘোড়ার সইজ উঠে গেছে প্রথম রাউন্ডে প্রথম হিটে। চোদ্দোটা ঘোড়া কাউন্সিল নিয়েছে, চোদ্দোটা ঘোড়া। দূরে যাব কেন, এনি টাইম বেল মারতে পারে। এক একটা মাঠে এক এক রকম ডিসিশান হয়, বোঝা যায় না। কাউন্সিল চুন দিয়ে দাগ লাইন করেছে, দাগ লাইনের মধ্যে শরীরকে ছুঁড়ে দিতে পারে। দেখাবো আপনাদের। পরস্পর নিশানা পয়েন্ট ছাড়া অনেকটা আগে যাচ্ছে প্রতিটা ঘোড়া। কাউন্সিল আবার দাগ লাইনে প্রবেশ করাতে পারে।
প্রথম রাউন্ড এক থেকে চোদ্দ নম্বর চেজ নাম্বার,
কাউন্সিল অ্যালাউন্সও করে দিচ্ছে। এক থেকে চোদ্দ,
আপনার চলে যান,
এক থেকে চোদ্দ।
স্টার্টিং পয়েন্টে চলে যান। আপনারা আপনাদের ঘোড়া নিয়ে স্টার্টিং পয়েন্টে চলে যান। এক থেকে চোদ্দ
পরস্পর ঘোড়া ধীর ধীর পায়ে দাগ লাইনে প্রবেশ করছে। না, বেল মারলো না, আবারও ফের দাগ লাইনে বেল মেরে দিয়ে যায়নি, বেল মারলো না, কিন্তু দুটো ঘোড়া ছেড়ে দিয়েছে। বেল মারলো না, দুটো ঘোড়া ছেড়ে দিয়েছে। খাজা পরস্পর আবার ফের দাগ লাইনে আসছে। দেখো খাজা বাবা আরও একটা ঘোড়া, দুটো ঘোড়া ছেড়ে গিয়েছিল, সেই কারণে অনেকটা সময়ও নিল। কাউন্সিল এক বেলে ঘোড়া ছাড়া হবে আর এক বেলে সইজ তোলা। দুটো বেল মারবে, প্রথম বেলে সইজ উঠবে, দ্বিতীয় বেলে ঘোড়া ছেড়ে দেওয়া হবে।
সব রেডি হয়ে যাও।
পরস্পর রেডি হয়ে যাচ্ছে,
উঠে যাবে, দ্বিতীয় বেলে ঘোড়া ছাড়া হবে। প্রথম বেলে উঠবে, দ্বিতীয় ঘোড়া এনেছেন তাদের কাছে বারবার
আবার ফের পরস্পর ঘোড়া দাগ লাইনে আসছে।
প্রথম বেলে ঘোড়া
দেখা যাক, ঘোড়া কিন্তু কেউ দাগ লাইনে করছে না, কেউ কেউ দাগ লাইনে নেই। বেল মারবে না কাউন্সিল, আবার রিটার্ন আসবে। আবার প্রতিটা ঘোড়া দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে। এরকম হবে কেন? আজকের দিনে এখানে অনেকটাই ভালো প্রাইজ আছে, আট হাজার টাকা। আবার আগে চলে যাচ্ছে, দেখো কোনো কিছুই হলো না, আবার আগে চলে যাচ্ছে প্রতিটা ঘোড়া।
দ্বিতীয় খেলা শুরু হবে, তারপর আঠাশ থেকে বিয়াল্লিশ
আজকের দিনে এখানে আট হাজার টাকা প্রাইজ আছে, অনেকটাই ভালো ভালো প্রাইজ, সেই কারণে একটু টান হবে, একটু উত্তেজনা থাকবে।
দর্শক বৃন্দের বলছি, আপনারা যে যার সাবধানে সেইটা থাকেন।
ঠিক আছে, কোথায় গিয়ে বেল মেরে দিয়েছে দেখো, অনেকটাই দূরে ছিল তখন বেল মেরে দিয়েছে।
এই মুহূর্তে
চোটে শাহজামাল, জয়নাল গাজী তিনটে।
কত নাম্বার?
আচ্ছা, চারে উঠে গেল টেকপাজা ফরিদ, পাঁচে হলো রফিকুল, আর পরস্পর এলো।
এসবারে পড়ে।
দেখো বোঝা গেল না কে কেমন এলো, অংশগ্রহণ করলো। এটা হলো প্রথম রাউন্ডে প্রথম হিট।
হ্যালো, দর্শক বৃন্দের কাছে বারবার অনুরোধ করছি, আপনারা কেউ ব্যারিকেডের মধ্যে আসবেন না।
দ্বিতীয় রাউন্ডের বেল মেরে দিয়েছে, অনেকটাই দাগ লাইনে ছাড়িয়ে দাঁড়িয়েছিল, অনেকটাই ঘোড়া ঘুরে নিশানার দিকে পৌঁছাচ্ছে একটা ঘোড়া। অনেকটা লেটে ছাড়া হয়েছে প্রতিটা ঘোড়া। আবার লাইনে শরীর কি আগে ছুটতে পারে? অনেকটাই ফেরা করে মাছপুকুর সাইফুল প্রথম স্থান অধিকার করলো।
ঘোড়া আসছে, ঘোড়া আসছে, সবাই সাবধান।
উঠে গেল এখানটায় পরস্পর। দেখো এখানটা অনেকটাই ভালোভাবে উঠলো, আরো ঘোড়া আসছে। এটা হলো দ্বিতীয় হিট,
আমাদের স্টেজের ডান দিকে একটু মহিলাদের দেখতে দিন, পুরুষরা একটু সরে দাঁড়ান, একটু মহিলাদের সুযোগ দিন। আমাদের স্টেজের ঠিক ডান দিকটা মহিলাদের জন্য সংরক্ষিত, আপনারা একটু সরে যান, দেখুন, মহিলাদের সুযোগ করে দেন।
দ্বিতীয় হিট সমর্থ। শুরু হচ্ছে লাস্ট রাউন্ডের লাস্ট হিট। তিন চোদ্দ বিয়াল্লিশ, চোদ্দোটা করে ঘোড়া, তিনটে রাউন্ড ছাড়া হবে। তাই এটা তৃতীয় রাউন্ড, লাস্ট রাউন্ড, তিন নম্বর রাউন্ড। দেখো পরস্পর দুটো রাউন্ড হয়েছে, এটা হচ্ছে লাস্ট রাউন্ড। এই লাস্ট রাউন্ডটা হয়ে যাওয়ার পরে ফের ফাইনাল একটা রাউন্ড হয়তো খেলা দেওয়ার কথা ছিল, যে ফাইনাল রাউন্ড একবারে দিয়ে সমর্থ করবে। সেই রাউন্ডটা দেওয়ার আগে যে ফার্স্ট রাউন্ডের যেটা ছাড়া হয়েছিল চোদ্দোটা ঘোড়া, সেই ঘোড়াটা ফের আরও একবার ছাড়া হবে। কারণ হলো সেই চোদ্দোটা ঘোড়া কোনো ঘোড়া একটা কন্যা নিয়ে চলে এসছে, সেই চোদ্দোটা ঘোড়া রেস দেওয়ার জন্য একটু ওয়েট করেছে। এই দুটো হিট ছাড়ার পরে তাদের লাস্ট রাউন্ডে ছাড়তে হবে, ছেড়ে তাদের থেকে ফের ছটা নেওয়া হবে।
তৃতীয়।
লাস্ট রাউন্ডের লাস্ট হিট, আরও একটা হিট দেবে, কারণ হলো প্রথম রাউন্ডের হিটে যারা ছাড়া হয়েছিল তারা একটা কন্যা নিয়ে প্রতিটা ঘোড়া প্রবেশ করেছিল। দেখো ছটা করে নেওয়া হবে,
ঘোড়ার মালিকদের বলছি আপনারা দাগে থেকে ঘোড়া ছাড়ুন,
ছটা করে নেওয়া হবে
না তো ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
প্রতিটা হিটে, ছটা করে নিয়ে লাস্টে একটা ফাইনাল খেলা হবে। দেখো ফাইনাল রাউন্ড হলে আপনাদের জানিয়ে দেবো, এটা হচ্ছে সেমি ফাইনাল বললে চলে। ছটা করে নিয়ে ফাইনাল রাউন্ডে উঠতে হবে, ছটা কে উঠতে পারে এই রাউন্ড থেকে।
ওই ছোট্ট
ধানি লঙ্কাকে দেখতে পাচ্ছি, কালো কালো ভাইকে দেখতে পাচ্ছি মাছপুকুর।
এখনই আমাদের প্রথম রাউন্ডে
আচ্ছা এই এই হিটে আছে কীর্তনখোলা আলাউদ্দিন, ভোম্বল, আশিক, কালো বাচ্চা, নবদুল,
বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা,
ভোলা অ্যাম্বুলেন্স,
আপনারা সাইডে থাকবেন। আপনাদের বড় বড় একটা ক্ষতি হয়ে গেলে এখানে কোনো দায়িত্ব নেই। আপনারা শান্ত সুস্থভাবে
বধুকুলে বধুকুলে বাপ্পা, কালো বাচ্চা, মইনুদ্দিন ভাইয়ের কালো বাচ্চা, সালম তারকদার, সালম তারকদার। বেল মারলো না, প্রতিটা ঘোড়া আবার দাগ লাইনের মধ্যে প্রবেশ করতে হচ্ছে। বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে। প্রথম হচ্ছে কালো বাচ্চা, কীর্তন খোলা, ভোলা অ্যাম্বুলেন্স, হিঞ্চি নবদুল পরস্পর আসছে।
থাকবে না। হ্যাঁ, আমাদের তৃতীয় রাউন্ডের খেলা শেষ হয়ে শেষ হয়ে।
শুরু হচ্ছে সেই প্রথম রাউন্ডে প্রথম হিটটা বাতিল করেছিল কাউন্সিল, কারণ হলো প্রতিটা ঘোড়া একটা কন্যা নিয়ে দাগ লাইনের মধ্যে প্রবেশ করেছিল প্রথম রাউন্ডে প্রথম হিটে, সেই কারণে সেই কটি ঘোড়া আবার খেলা হচ্ছে। দুই একটা ঘোড়া এক্সট্রা আছে, যেমন আশিক, ঢোলার বাজার আশিক আগের হিটে বেল মারার আগে ছেড়ে দিয়েছিল, কাউন্সিলকে বলার পরে আবার ছাড়তে দিল এই রাউন্ডে, কারণ হলো একটা মিসফায়ার হয়ে গেছে সেই কারণে। ওই জন্য করে শুরু হবে দ্বিতীয় রাউন্ডের হিট। কাউন্সিল বলছে প্রতিটা ঘোড়া দাগ লাইনের মধ্যে প্রবেশ করে ছাড়তে হবে, না ছাড়লে আমি বাতিল করে দেবো, না ছাড়লে আমি বাতিল করে দিয়ে দেবো। কাউন্সিল বলে দিচ্ছে প্রতিটা ঘোড়া দাগ লাইনের মধ্যে প্রবেশ করে ছাড়তে হবে। অনেকটাই ভালো ভালো ঘোড়া আজকেরকার দিনে এই কুলতলি পচাপাড়ার মাঠে।
বিয়াল্লিশটা ঘোড়া এসছে কুলতলি পচাপাড়ার মাঠে। অনেকটাই ভাবতে পারিনি আজকেরকার দিনে যে এতগুলো ঘোড়া জোট আসতে পারে, অনেকটাই ভাবতে পারিনি যে আজকেরকার দিনে এতগুলো ঘোড়া আসতে পারে কুলতলি পচাপাড়ায়। কাউন্সিল দাগ লাইনে নিয়ে যাওয়ার জন্য প্রতিটা কাউন্সিলের সদস্য আসছে দুই একটা করে। দেখো ঘোড়া দৌড় দিতে গেলে কাউন্সিলের সদস্য প্রতিটা সদস্য অনেকটা কোড়া পাকে হয়ে থাকতে হয়, কারণ সদস্য না কোড়া পাকে থাকলে তাহলে ঠিকঠাকভাবে তোমরা রায় দিয়ে ছাড়তে পারবে না। সেই কারণে প্রতিটা কাউন্সিলের সদস্য যদি কোড়া থাকে তাহলে প্রতিটা ঘোড়া হয়তো দাগ লাইনে প্রতি প্রতিটা দাগ লাইন থেকে ছাড়া যায় প্রতিবারে হিটে। দেখো কাউন্সিলের প্রতিটা সদস্য এসছে ঘোড়াগুলো দাগ লাইনের মধ্যে প্রবেশ করানোর জন্য। দেখো ঘোড়া দাগ লাইনের মধ্যে প্রবেশ করলে একটাই ভালো হয়, যে কারণ হলো দেখো একই সাথে যে দাগ লাইনে যদি প্রবেশ করে প্রতিটা ঘোড়া, ভালো লাগে একটাই বিষয় যে যার পায়ে ছুট আছে সে ছুটে উঠতে পারে, এই হচ্ছে ব্যাপার, এছাড়া কোনো ব্যাপার নয় যে দাগ লাইনে ছাড়া দাগ লাইনে ছাড়া এটাই হচ্ছে ব্যাপার। ছেড়ে দিয়েছে, পরস্পর এলো প্রথমে স্থান অধিকার চেক পাজাব চোটে পরস্পর এলো,
নয়, হ্যাঁ
আরও এখনো ঘোড়া আসছে।
দশ এগারো।
দেখো ছটা ঘোড়া নেওয়া হবে, কিন্তু এতগুলো ঘোড়া যারা আসছে পিছনে তারা বেকার হয়ে গেল। দেখো শাহজামাল অনেকটাই পিছনে পড়ে গেছে, ছাড়ার মুখে গেল না, সেই কারণে এতগুলো ঘোড়া ছাড়লেও বেকার হয়ে গেল। হচ্ছে বাতিল হিট। দেখো যারা ভালো ভালো ঘোড়া চান্স পায়নি তাদের জন্য সুযোগ দেওয়া হয়েছে আরও একবার। শুরু হচ্ছে বাতিল হিট। দেখো কুলতলি পচাপাড়ায় অনেকটাই ভালো কাউন্সিল বললে চলে। দেখো অনেক মাঠে ঘুরেছি, অনেকটা অ্যাকসেপ্ট করেছে। ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিয়েছে, এই দেখো বোঝা যায়নি, অনেকে বুঝতে পারেনি, ছেড়ে দিয়েছে। অংশগ্রহণ করছে পরস্পর আশিক, খাজা বাবা, তিনটে ঘোড়া আর একটা কে নেয়, পুতুলটা নেয় না জয়নাল গাজীর কালো বাচ্চাটা নেয়। চারটে ঘোড়া নেবে এই রাউন্ডে হিটে। পরস্পর ঘোড়া আসছে। কাউন্সিল বাতিল হিট বলা হয় যাকে, এটা বাতিল হিট, লাস্ট রাউন্ড বাতিল হিটে। এবারে খেলা হবে ফাইনাল রাউন্ডের ছটা ঘোড়া নেওয়া হবে। মাছপুকুর সাইফুল, কীর্তনখোলা, কালো বাচ্চা, হারাল রবিন, পরস্পর আসছে ফাইনাল রাউন্ডের।
প্রথম হিট, ফাইনাল রাউন্ডে প্রথম হিট। আমাদের জানাই সবাইকে, দেখো চারটে হিট হয়েছে চোদ্দোটা করে ঘোড়া নিয়ে, তো চারটে হিট থেকে ছটা করে চব্বিশটা ঘোড়া উঠেছে। সেই চব্বিশটা ঘোড়ার মধ্যে এর আগের যে রাউন্ডটা দেখলে ওখান থেকে বারোটা ছাড়া হয়েছিল, বারোটার মধ্যে ছটা নিয়েছে। এই রাউন্ডে বারোটা ছাড়বে, বারোটার মধ্যে থেকে ছটা নেবে, ছটা নিয়ে এক বাজি ফাইনাল রাউন্ড খেলা হবে।
নাম্বারগুলো প্রচার করা হয়েছে, তারা পাঁচ মিনিটের মধ্যে দাঁড়িয়ে যান। পাঁচ মিনিটের মধ্যে যদি না আপনারা দাঁড়ান তাহলে আপনাদের
প্রতিটা ঘোড়া দাগ লাইনে করতে বলছে।
পাঁচ মিনিটের চেস নাম্বার ছত্রিশ, চেস নাম্বার তেরো, চেস নাম্বার আট, চেস নাম্বার চোদ্দ,
আচ্ছা, শাহজামাল আছে, শাহজামাল, গ্রিন ধাপা, হাড়াল ভোম্বল, আশিক, হিমচি বাবুল,
চেস নাম্বার আটত্রিশ, চেস নাম্বার নয়, চেস নাম্বার একত্রিশ,
আচ্ছা হাফিজুল, খাজা বাবা,
চেস নাম্বার সতেরো, চেস নাম্বার আঠেরো।
আলিম।
আপনারা আপনাদের ঘোড়া নিয়ে
অনেকটা ভালো ভালো ঘোড়া আছে লাস্ট রাউন্ডের লাস্ট হিটে,
দাঁড়িয়ে যান। ওখানে আমাদের
লাস্ট রাউন্ডের লাস্ট হিট। এখান থেকে ছটা নিয়ে ফাইনাল রাউন্ডে এক রাউন্ডে শেষ করে দেবে। ফাইনাল রাউন্ড একবারে শেষ।
শুরু করবো পাঁচ মিনিটের মধ্যে। এবং মাঠের মাঝখানে যারা
ছাড়লো না, আবার ফের দাগ লাইনে আসতে হবে সবাইকে।
সন্ধ্যা আসন্ন, সন্ধ্যা আসন্ন, তাই ভলেন্টিয়ার
ছেড়ে দিতে পারে, ছেড়ে দিতে পারে না, আবার ফের দাগ লাইনে আসতে হবে। দেখো অনেকটাই সময় নিচ্ছে, অনেকটাই খেলার সময় দিচ্ছে। হয়তো একবারে একটা হিটে বাতিল পড়লে আরও একবার চান্স দিচ্ছে তাদের ঘোড়া যে দ্বিতীয় রাউন্ড খেলার জন্য। অনেকটা ভালো লাগে, কেন অনেক সময় হয় না যে মাথার ঘোড়া ভালো ভালো সময় বাতিল হয়ে যায়, তারা যদি আর একবার চান্স পায় হয়তো সেই মাঠে থেকে প্রাইজ নেওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে তেমন কিছু হয়েছে। অনেকটাই ভালো ভালো ঘোড়া বাতিল পড়েছিল, তাদেরও ফের বাতিল হিট থেকে ফাইনাল হিট খেলা দিয়েছে। দেখো অনেকটাই, দেখো কাউন্সিল প্রতিটা ঘোড়ার চেজ নাম্বার মিলিয়ে নিচ্ছে, কারণ হলো দাগ লাইনে যে কজন থাকবে তারা যদি যেমনইভাবে আসে তাদের মধ্যে থেকে ছটা ঘোড়া তুলে নেওয়া হবে ফাইনাল রাউন্ড খেলার জন্য। কিন্তু যারা দাগ লাইনে আসবে না তারা যদি ফার্স্ট সেকেন্ড অংশগ্রহণ করে তাদের নাম্বার নেবে না, কাউন্সিল বলে দিচ্ছে। ভালো ভালো ঘোড়া ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে। প্রতিটা ঘোড়া রকেটের গতিতে বেরিয়ে গেল।
আসছে পরস্পর আসছে টেকপাজা প্রথম স্থান অধিকার টেকপাজা চোটে, টেকপাজা চোটে পরস্পর আসছে। অনেকটাই ভালো ভালো ঘোড়া, দেখো এখনো পিছনে আছে কিছু ঘোড়া। এই রাউন্ড থেকে ছটা নেওয়া হবে, ফাইনাল রাউন্ড হবে, এবার দেখাবো আপনাদের। চলেছে দেখো ফাইনাল রাউন্ডের লাস্ট হিট, বারোটা ঘোড়া ছাড়ার কথা, কিন্তু কাউন্সিল অনেকটাই ঘোড়া নিয়ে এসছে। কাউন্সিল অনেকটাই ভালো বলে আজকের দিনে কিছু বলতে পারছে না, কাকে বাদ দিয়ে কাকে নেই, এমন একটাই বলতে চাইছে কাউন্সিল। বারোটা ঘোড়া ফাইনাল রাউন্ডে খেলার কথা, কিন্তু বারোটা থেকে সেই বিয়াল্লিশ চুয়াল্লিশটা ঘোড়া, বারোটা ঘোড়া থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশটা ঘোড়া সবাই অংশগ্রহণ করেছে লাস্ট রাউন্ডের লাস্ট হিট। বারোটা ঘোড়ার খেলার কথা ছিল এই লাস্ট রাউন্ডের লাস্ট হিটে কতটা সময় নেয় কাউন্সিল, বেল মেরে দিয়েছে লাস্ট রাউন্ডের লাস্ট হিট, পরস্পর ডিসকোয়ালিফাই।
হ্যাঁ,
আসছে পরস্পর, পরস্পর লাস্ট রাউন্ডের লাস্ট হিট, যে যেমন উঠেছে তা তেমনই, ফার্স্ট সেকেন্ড থার্ড সে তেমনই হবে আজকের দিনে এখানে। সমর্থ হলো লাস্ট রাউন্ড।